আসসালামু আলাইকুম। আপনাদের একটা মেশিন দেখানোর চেষ্টা করবো, যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এই মেশিনটা মূলত বড় গাড়ির, যে বড় গাড়ি বড় ইজি বাইক আছে সেই গাড়ির কন্ডিশনই একটু ছোট করে বানানো, এটা মিশুক বলা হয়। আর এগুলো মূলত অরিজিনাল চায়না মিশুক, এগুলো অরিজিনাল চায়না এবং চাকাগুলো বড়। এবং এই মিশুক বাজারে প্রায় দাম হয়, এই মিশুকগুলোর দাম বেশি, যেহেতু এগুলো চায়না মিশুক হয়, বাংলা হয় না, সেক্ষেত্রে এগুলোর দাম বেশি। এবং এই গাড়ির চাকাগুলো ইজি বাইকের মতো। এবং এই ব্যাটারিগুলো মূলত ইজি বাইক ইজি বাইকের ব্যাটারি, এটা মূলত ইজি বাইকের ব্যাটারি। ইজি বাইকের ব্যাটারি। গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ আমার এই মিশুক আপনি দেখানোর চেষ্টা করলাম। এই মিশুক মূলত অরিজিনাল চায়না স্টার ডট মিশুক। এগুলো বর্তমান বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। এই মিশুকটা আপনি নিতে পারেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা গাড়ি নিতে পারেন। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের আমার দোকান দেখানোর চেষ্টা করব। মূলত ঈদের পরের দিন আমার একটু কাজ ছিল বিধায় আমি দোকানে আসলাম, তাই গাড়িটা ভিডিও করলাম বিধায় আপনাকে দেখানোর চেষ্টা করবো। আমার দোকান নাম Messrs Fatema auto and motors. আমার বাম পাশে আছে হলো আমিনা চক্ষু হাসপাতাল এবং ডান পাশে হলো রাজবাড়ী জেলার পুলিশ লাইন। এটা হলো আমিনা চক্ষু হাসপাতাল। আমিনা চক্ষু হাসপাতালের পাশে আমার দোকান। এই যে বিল্ডিংটা হলো আমিনা চক্ষু হাসপাতাল, আর এই যে নীল বিল্ডিং এর নিচে আমার দোকান। এবং এই সামনে বাম পাশে হলো রাজবাড়ী জেলার পুলিশ লাইন, ডান পাশে মুরগিবাম বাস স্ট্যান্ড। পুলিশ লাইনের আগে আমাদের দোকান। এবং এই পট্টিতে শুধুমাত্র ইজি বাইকই বিক্রি করা, ইজি বাইক, মিশুক, ইজি বাইকের ব্যাটারি, শুধু আমার দোকান না, এই সম্পূর্ণ ইজি বাইকের শোরুম। এগুলো সম্পূর্ণ ইজি বাইকের শোরুম, এগুলো সম্পূর্ণ ইজি বাইকের শোরুম। রাজবাড়ী জেলার মধ্যে একমাত্র সবচেয়ে বেশি দোকান এই রাজবাড়ী পুলিশ লাইন অথবা মুরগি ফার্ম বাস স্ট্যান্ডে। হ্যাঁ, আপনাকে দেখানোর চেষ্টা করলাম যে আমার দোকানটা কোন জায়গা। আপনারা আসবেন এই জায়গা দেখে শুনে গাড়ি দামাদামি করে নেবেন।